শেখ হাসিনা বা আওয়ামী লীগ সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন আমার এটা মনে হয় না এই জন্য মনে হয় না তাহলে হয়তো এটা আরো প্ল্যান হতো উনি যেই লেভেলে নেতাদের সাথে কথা বলছেন গোপালগঞ্জের ছাত্র দলে ছাত্র লীগের আহ্বায়ক কমিটির একজন সে আবার ধমক দিচ্ছে নেত্রী আপনি এটা ছেড়ে দেন আপনি কাউকে দায়িত্ব দেন অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির শক্তির চেয়ে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী

তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে দেওয়া যাবে এখন ইস অন এয়ার সবাই জানে যে এই সরকারটার সাথে কেমন যখন বলেছেন যে নির্বাচন। তখন দিয়েছেন এটা না মানে আর্মি বলতেই পারে এই সরকার আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই দেখতে পারতো না এখানে বসার হ্যাঁ প্রশ্নই উঠে না তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে এবং এখানে অনেকে আবার এটাকে মানে মানে হোয়াইট এন্ড ব্ল্যাক করে ফেলে কিন্তু আপনার কি মনে হয় না আর্মি সেটা বেঁধে গিয়েছে প্রতিষ্ঠা এটা বলছি বেরেছে পাত্র আমার খুব জানতে ইচ্ছা করে তাহলে আপনার কাছে কি মনে হয় এই ধরনের কনফিউশন যখন হয় তখন গুজব আসাটা খুবই স্বাভাবিক এবং আমাদের

করছেন কিনা যে অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে আপনি কি মনে করেন যে উনি একটা আমি আপনাকে আমি আমি উনাকে বেনিফিটের অর্থে ডাউট দিতে চাই উনি হচ্ছে সিম্পল পারসন উনি পলিটিশিয়ান না উনি কথার মার প্যাচ হয়তো বুঝতে পারছেন না উনি হয়তো ওভার এক্সাইটেড ওভারওয়েলমড হয়ে বাচ্চা গুলো মানে এই মানে এই ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি মাস্টার মাইন্ড বা এই কথাগুলি বা রিসেট বাটন বা এই কথাগুলি উনি বলছেন হি ডাজেন্ট মিন এনি হার্ম

দ্য বনিশ অফ দা ডাউ যিনি সরল মনেই হতে বলছেন উনি পলিটিশিয়ান না কথার মারপাজ হয়তো উনি এত এক্সপার্ট না এই কারণেই বলছে এটার মধ্যে আমি কোন কোট বা ওকে ছোট করা বা ওকে কারুটা দেখছি না বাট পুরো সিচুয়েশনটাওই বলছি যে गवर्नमेंटে একটা স্পকসম্যান থাকা উচিত এবং কথা বলার সময় হোমওয়ার্ক থাকা উচিত আচ্ছা আমরা আপনার গ্রহণ পাঠ অন্তর্বর্তীকালীন সরকারকে আপনি কতদিন সময় দিতে চান নির্বাচনটা অনুষ্ঠান করার জন্য আপনার মাথায় কি কোনো ক্যালেন্ডার টাইম লাইন ঘড়ি কিছু দেখতে আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইম লাইন বা আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত রাজনীতি দলের সাথে কথা বলা উচিত ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয় আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে জাতি করে আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে সুতরাং জাতির কাছে কমিটেড হওয়া উচিত বড় বড় সংস্কারগুলি ক্ষমতা মানে ক্ষমতাকে ভারসাম্য আনার জন্য এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে বিকজ বি কমিটেড টু দ্য পিপল আর নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত আদারওয়াইজ ওনারা এমন কোন সংস্কার করে করতে পারবে না যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই ক্ষমতায় যাই আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না এমন কিছুই হতে পারবে না সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি আমার আমার মনে হয় দে শুড নট টেক সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি ইজ আ গুড টাইম এর মধ্যে উনাদের করে দেওয়া উচিত নালে উনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে যেভাবে বাজারের দাম সবকিছু মানুষ উনাদেরকে সুযোগ দিচ্ছে কিন্তু উনারা তখন উনাদের মানে বলে না তখন সেপ্টেম্বর দেমা কেদে বাঁচি এই টাইপের সিচুয়েশন সেপ্টেম্বর 25 থেকে ফেব্রুয়ারি 26 মনে করছেন আমদলি ব্রহ্মণ পার্থ জনাব থাকে আপনি অন্তর্বর্তীকালীন সরকারের টাইম আমি সময় দিতে চাচ্ছি না আমি ধারণা করছি আমি কাউকে সময় দেওয়ার জায়গা না আমি ধারণা করছি রাজনীতি না আমিও মানে শব্দটি পয়েন্ট করতে ভুল করেছি পার্থব বলেছে যে এই সময়ের মধ্যে হয়তো নির্বাচন হবে যে জানা আছে আমি শেষ থেকে আসি দেখুন সময়সীমা নির্ধারণ করার মানে কোনো আসলে আমারও কাছে কোনো ক্যালেন্ডার নেই আমি মনে করি যে এই সরকারের কালক্ষেপণ করা ঠিক হবে না অর্থাৎ জনগণ যাতে এরকম কোনোভাবে ধারণায় না পৌঁছান যে সরকার বোধ তাদের সময় দীর্ঘায়িত করার চেষ্টা করছে এটা এক নম্বর দুই নম্বর হচ্ছে যে তাহলে কোনটা কালক্ষেপণ না সেটা হচ্ছে যে এই ছাত্র শ্রমিক জনতার গণভ্যুত্থানের একটা রায় একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার সেটার জন্য ভিত্তি হবে একটা গণতান্ত্রিক সংবিধান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার আইনের সংস্কার এবং একটা গণতান্ত্রিক নির্বাচন যার অংশ ফলে এগুলো কোনটা পরস্পর বিরোধী না কাজগুলো সুনির্দিষ্ট ভাবে কি তার সময়সীমা কি দরকার এটাই কিন্তু বারবার বলা হচ্ছে যে এই উত্তরণের পুরো পর্বটা স্টেক হোল্ডারদের সাথে অংশীজনদের সাথে আলোচনার ভিত্তিতেই কিন্তু সময়সীমাটা ঠিক হয় সেটা বলে আমার স্পষ্ট জায়গাটা হচ্ছে যে সরকারকে এই আলোচনার মধ্যে দিয়ে একটা রোড তৈরি করতে হবে এবং জনগণের প্রত্যাশাটা পূরণ করতে আপনি কবে আমি একটু ফিরে আসি আগের আলোচনায় আগের আলোচনাটা মানে আপনি বলেন কিন্তু আপনি কবে নাগাদ নির্বাচনটা দেখতে চান বা নির্বাচনটা হলে ভালো হয় বলে আপনার কাছে এগেইন আমি বলছি যে আমার কোনো ক্যালেন্ডার নেই আমি বলছি যে কাজগুলো সুনির্দিষ্ট করলে সময়সীমাটাও নির্দিষ্ট হবে জনগণের কাছে তখন রোডম্যাপটা দিলে জনগণ বুঝতে পারবেন যে এই সময়টা দরকার

আপনি বলছেন যে অ্যারেঞ্জ করা করা যায় যায় না না অর্গানাইজ কিন্তু ওরা তো অর্গানাইজ করে দেখাইলো ওরা একটা গণ অভ্যত্থানের জন্য কাজ করতেছিল ওরা সরকারকে ফেলে দেওয়ার জন্য কাজ করতেছিল যদি মাহুজের কথা ঠিক হয়ে থাকে এবং আমরা হাইন্ডসাইড যে উদ্যোগগুলি আমরা দেখি আহ আমরা নাহিদের যেসব উদ্যোগ দেখি ছাত্র ছাত্র শক্তি বা ওইটা নাগরিক শক্তি ওইটা ওরকম যেটা দেখি আম তো মনে হয় যে তারা এটা অ্যারেঞ্জ করছে অর্গানাইজ করছে দেখুন আপনি যথেষ্ট সময় দিবেন না আমাকে তর্কটা করার জন্য আমার কাছে মনে হয় না যে যখন কোটা সংস্কার আন্দোলনটা শুরু হয়েছিল তারা এটা যে একটা নিশ্চিতভাবে এরকম গণভ উত্থানের রূপে পৌঁছে যাবে এরকম কোন অ্যাসেসমেন্ট পরিকল্পনা পুরোপুরি তাদের হাতে ছিল তারা আন্দোলনটা করছেন এবং আন্দোলন যে কোন দিকে যেতে পারে প্রত্যেকটি আন্দোলনের যে কোন দিকে একটা বড় রূপে যাওয়ার সম্ভাবনা মানে যে কেউ দেখতে পারেন থাকেও সেই জায়গাটা যেমন ধরেন আঠাশে অক্টোবর থেকে আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম সেটাই গণভুদ্যানের রূপ নেয়নি কারণ আমরা তখন সামনে না আসে তাহলে আমি শুধু মনে হয় না আপনাদের আহ্বানে আপনাদের আহ্বানে ছাত্ররা আসে নাইট হ্যাঁ বেশি আমি আসছি ছাত্ররা এসছে আসলে শেখ কথায় ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায়

একটা পার্থ এক তিরিশ সেকেন্ড আমাকে দেন আপনি তারপরে বলেন আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যেই যে সেনাবাহিনীর কথাটা আপনার তুললেন যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পরে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দ্রুত পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন আন্না হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান দিবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে পার্থ আপনি এখানে যুক্ত করুন আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে আহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল